হ্যালো ফ্রেন্ডস আমি সুব্রত আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন গল্প শোনাতে আমার চ্যানেল গল্পদাতাতে আজকে আমি তোমাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কঙ্কাল তবে শুরু করা যাক আমরা তিন বাল্য সঙ্গী যে ঘরে শয়ন করিতাম তাহার পাশের ঘরের দেয়ালে একটা আস্ত নরকঙ্কাল ঝুলিয়ে থাকতো রাত্রে বাতাসে তার হাড়গুলা খটখট শব্দ করিয়া নড়িত দিনের বেলায় আমাদের সেই হাড় নাড়িতে হইত আমরা তখন পণ্ডিত মহাশয়ের নিকট মেঘনাথ বধ এবং ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়িতাম আমাদের অভিভাবকের ইচ্ছা ছিল আমাদের সহসা সর্ববিদ্যায় পারদর্শী করিয়া তুলিবে তাহার অভিপ্রায় কতদূর সফল হইয়াছে যাহারা আমাদিগকে জানেন তাহাদের নিকট প্রকাশ করাই বাহুল্য এবং যাহারা জানেন না তাহাদের নিকট গোপন করাই শ্রেয় তাহার পর বহু বহুকাল অতীত হইয়াছে ইতিমধ্যে সেই ঘর হইতে কঙ্কাল এবং আমার মাথা হইতে অস্থিবিদ্যা কোথায় স্থানান্তরিত হয়েছে অন্বেষণ করিয়া জানা যায় না অল্প দিন হইল একদিন রাত্রে কোনো কারণে অন্যত্র স্থানাব হওয়াতে আমাকে সেই শহরে শয়ন করিতে অন্য অভ্যাসবশিত ঘুম হইতেছেন এপাস ওপাস করিতে করিতে গির্জার ঘড়িতে বড় বড় ঘণ্টাগুলো প্রায় সবকটা বাজিয়া গেল এমন সময় ঘরের কোণে যে তেলের সেট জ্বলিতেছিল সেটা প্রায় মিনিট পাঁচেক ধরিয়া খাবি খাইতে খাইতে একেবারে নেবিয়া গেল ইতিপূর্বেই আমাদের বাড়িতে দু একটা দুর্ঘটনা ঘটিয়েছে তাই এই আলো নেওয়া হইতে সহজেই মৃত্যুর কথা মনে উদয় হইল মনে হইল এই যে রাত্রি ধূপরে একটি দীপশিকার চিরা অন্ধকারে মিলিয়া গেল প্রকৃতির কাছে ইহাও যেমন আর মানুষের ছোট ছোট প্রাণ শিখা কখনো দিনে কখনো রাতে কটা নিবিয়া বিস্মিত হইয়া যায় তাহাও তেমনই ক্রমে সেই কঙ্কালের কথা মনে পড়িল তাহার জীবিতকালের বিষয় কল্পনা করিতে করিতে সহসা মনে হইল একটি চেতন পদার্থ অন্ধকারে ঘরের দেয়াল হাতরাইয়া আমার মশারির চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছে আর ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাইতেছে সে যেন কি খুঁজিতেছে পাইতেছে না এবং দ্রুততর বেগে ঘরময় প্রদক্ষণ করিতেছে নিশ্চয় বুঝিতে পারিলাম সমস্তই আমার নির্যাহীন উষ্ণ মস্তিষ্কের কল্পনা এবং আমারই মাথার মধ্যে বো করিয়া যে রক্ত ছুটিতেছে তাহারই দ্রুত পদশব্দের মতো শুনে আইতেছে কিন্তু তবু গা ছমছম করিতে লাগিয়া জোর করিয়া এই অকারণ ভয় ভাঙাইবার জন্য বলিয়া উঠিলাম চোর করিয়া এই অকারণ ভয় ভাঙাইবার জন্য বলিয়া উঠিলাম কে পদশব্দ আমার মশারির কাছে আসিয়া থামিয়া গেল এবং একটা উত্তর শুনিতে পাইলাম আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজিতে আসিয়াছি আমি ভাবিলাম নিজের কাল্পনিক সৃষ্টির কাছে ভয় দেখানো কিছু নয় আজবালিশটা সবলে আঁকড়াইয়া ধরিয়া চিরপরিচিতের মতো অতি সহজ সুরে বলিলাম এই দুপুর রাতে বেশ কাজটি বাহির করিয়াছো তা সে কঙ্কালে এখন আর তোমার আবশ্যক অন্ধকারে মশারির অত্যন্ত নিকট হইতে উত্তরা ছিল বলো কি আমার বুকের হার যে তাহারই মধ্যে ছিল আমার ছাব্বিশ বছরের যৌবন যে তাহার চারিদিকেও বিকশিত হইয়া ছিল একবার দেখিতে ইচ্ছা করে না আমি তৎক্ষণাৎ বলিলাম হ্যাঁ কথাটা সঙ্গত বটে তা তুমি সন্ধান করোকে যাও আমি একটু ঘুমাইবার চেষ্টা করি সে বলিল তুমি একলা আছো বুঝি আমি একটু বসি তো গল্প করা যাক পঁয়ত্রিশ বছর পূর্বে আমিও মানুষের কাছে বসিয়া মানুষের সঙ্গে গল্প করিতাম এই পঁয়ত্রিশটা বৎসর আমি কেবল শ্মশানের বাতাসে হুহু শব্দ করিয়া বেড়াইয়াছি আজ তোমার সঙ্গে বসিয়া আরো একবার মানুষের মতো করিয়া গল্প করি অনুভব করিলাম আমার মশারির কাছে কে বসিল নিরুপায় দেখিয়া আমি বেশ একটু উৎসাহের সাথে বলিলাম সেই ভালো সেই ভালো যাহাতে মন বেশ প্রফুল্ল হইয়া ওঠে এমন একটু কিছু গল্প বলো তো সে বলিল সবচেয়ে মজার কথা যদি শুনিতে চাও তো আমার জীবনের কথা বলি গির্জার ঘড়িতে ঢং ঢং করিয়া দুটা বাজিল যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন এক ব্যক্তিকে জমির মতো ভয় করিতাম ইনি আমার স্বামী মাছকে বড়শি দিয়া ধরিলে তাহার যেমন মনে হয় আমারও সেই রূপ মনে হয়তো। অর্থাৎ কোন সম্পূর্ণ অপরিচিত জীব যেন বর্ষিতে গাঁথিয়া আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম হইতে টান মারিয়া চিনিয়া লইয়া যাইতেছে কিছুতে তাহার হাত হইতে পরিত্রাণ নাই বিবাহের দুই মাস পরেই আমার স্বামীর মৃত্যু হইল এবং আমার আত্মীয় স্বজনেরা আমার হইয়া অনেক বিলাপ পরিত্যাপ করিলেন আমার শ্বশুর অনেকগুলি লক্ষণ মিলাইয়া দেখিয়া শাশুড়িকে কহিলেন শাস্ত্রে যাহাকে বলে তাই আমার স্পষ্ট মনে আছে শুনিতেছ কেমন লাগিতেছে আমি বললাম বেশ গল্পের আরম্ভটা বেশ মজা তবে শোনো আনন্দে বাপের বাড়ি ফিরিয়া আসিলাম বয়স বাড়িতে লাগিল লোকে আমার কাছে লুকাইতে চেষ্টা করিত কিন্তু আমি নিজে বেশ জানিতাম আমার মতো রূপসী এমন যেখানে সেখানে পাওয়া যায় না তোমার কি মনে হয় খুব সম্ভব কিন্তু আমি তোমাকে কখনো দেখি নাই দেখো নাই কেন আমার সেই কঙ্কাল কি ঠাট্টা করিতেছি তোমার কাছে কি করিয়া প্রমাণ করিব যে দুটো শূন্য চক্ষু কোটরের মধ্যে বড় বড় টানা দুটি কালো চোখ ছিল এবং রাঙা ঠোঁটের উপরে যে মৃদু হাসিটুকু মাখানো ছিল এখনকার অনাবৃত দন্তসার হাস্যের সঙ্গে তার হয় না। এবং সেই কয়খানা দীর্ঘ শুষ্ক অস্থিখন্ডের উপর এত লাল্লিত্য এত লাবণ্য যৌবনের এত কঠিন কোমল নিটল পরিপূর্ণতা প্রতিদিন প্রপুষ্ঠিত হইয়া উঠিতেছিল তোমাকে তাহা বলিতে গেলে হাসি পায় এবং রাগও ধরে আমার সেই শরীর হইতে যে অস্থিবিদ্যা শেখা যাইতে পারে তাহা তখনকার বড় বড় ডাক্তারেরাও বিশ্বাস করিত না আমি জানি একজন ডাক্তার তাহার কোনো বিশেষ বন্ধুর কাছে আমার কনকচাপা বলিয়াছিলেন তাহার অর্থ এই পৃথিবীরা সকল মনুষ্যই অস্থিবিদ্যা এবং শরীরতত্ত্বের দৃষ্টান্ত ছিল কেবল আমি মতো ছিলাম না আমি যখন চলিতাম তখন সৌন্দর্যরূপী আপনি বুঝিতে পারিতাম যে একখণ্ড হীরা নাড়াইলে তাহার চারিদিক হইতে যেমন আলো ঝকমক করিয়া ওঠে আমার দেহের প্রত্যেক গতিতে তেমনি সৌন্দর্যের ভঙ্গি নানা স্বাভাবিক হিল্লোলে চারিদিকে ভাঙ্গিয়া পড়িত আমি মাঝে অনেকক্ষণ ধরিয়া নিজের হাত দুখানে পৃথিবীর সমস্ত পৌরসের মুখে রাস লাগাইয়া মধুর ভাবে বাগাইয়া ধরিতে পারে এমন দুইখানি হাত সুভদ্রা যখন অর্জুনকে লইয়া দীপ্ত ভঙ্গিতে আপনার বিজয় রথ বিস্মিত তিন লোকের মধ্যে দিয়া চালাইয়া লইয়া গিয়াছিলেন তাহার বোধ করি এই রূপ দুখানি অস্তুর সুরর বাহু আরক্ত করতল এবং শিখার মতো ছিল কিন্তু নিরাবরণ, নিরাভরণ কঙ্কাল তোমার কাছে আমার নামে সাক্ষ্য দিয়েছে আমি তখন নিরুপায় নিরুত্তর ছিলাম এই জন্য পৃথিবীর সবচেয়ে তোমার উপর আমার বেশি রাগ ইচ্ছা করে আমার সেই ষোলো বছরের জীবন্ত যৌবন তাপে উত্তপ্ত আরক্তির রূপখানি একবার তোমার চোখের সামনে দাঁড় করাই বহু কালের মতো তোমার দুই চক্ষের নিদ্রা ছুটাইয়া দিক তোমার অস্থিবিদ্যাকে অস্থির করিয়া দেশ ছাড়া করি আমি বলিলাম তোমার গা যদি থাকিত তো গা ছুইয়া বলিতাম সে বিদ্যার লেস মাত্র আমার মাথায় নাই আর তোমার সেই ভুবন মোহন পূর্ণ যৌবনের রূপরাজনীর অন্ধকার পটের উপরে জাজ্জাল্যমান হইয়া ফুটিয়া উঠিয়াছে আর অধিক বলিতে হইবে না আমার কেহ সঙ্গিনী ছিল না দাদা প্রতিজ্ঞা করিয়াছিলেন বিবাহ করিবেন না অন্তপুরে আমি একা বাগানের গাছতলায় আমি একা বসিয়া ভাবিতাম সমস্ত পৃথিবী আমাকে ভালোবাসিতেছে সমস্ত সমস্ত তারা আমাকে করিতেছে পাতা স্থ করিয়া বারবার দীর্ঘ নিঃশ্বাসে এবং যে তৃণাসনে পা দুটে তাহার যদি চেতনা থাকিতে আমার কেহ সঙ্গিনী ছিল না তা প্রতিজ্ঞা করিয়াছিলেন বিবাহ করিবেন না অন্তপুরে আমি একা বাগানের কাজতলায় আমি একা বসিয়া ভাবিতাম সমস্ত পৃথিবী আমাকে ভালোবাসিতেছে সমস্ত তারা আমাকে নিরীক্ষণ করিতেছে বাতাস ছল করিয়া বারবার দীর্ঘ নিঃশ্বাসে পাশ দিয়া চড়িয়া যাইতেছে এবং যে তিনাশনে পা দুটি মেলিয়া বসিয়া আছি তাহা যদি চেতনা থাকিত তবে সে পুনর্বার অচেতন হইয়া যাইত পৃথিবীর সমস্ত যুবপুরুষ পুরুষ তৃণপুঞ্জ রূপে দল বাঁধিয়া নিস্তব্ধে আমার চরণবর্তী হইয়া দাঁড়াইয়াছে এই রূপ আমি কল্পনা করিতাম হৃদয় এ অকারণে কেমন বেদনা অনুভব হইত দাদার বন্ধু শশী শেখর যখন মেডিকেল কলেজে হইয়া হইয়া আসিলেন তখন তিনি আমাদের বাড়ির ডাক্তার হইলেন আমি তাহাকে পূর্বে আড়াল হইতে অনেকবার দেখিয়াছি আদা অত্যন্ত উদ্ভুত লোক ছিলেন পৃথিবীটাকে যেন ভালো করিয়া চোখ মিলিয়া দেখিতেন না সংশয়টা যেন তার যথেষ্ট ফাঁকা নয় এই জন্য সরিয়া সরিয়া একেবারে প্রাণী গিয়া আশ্রয় লইয়াছেন তাহার বন্ধুর মধ্যে এক শেখর। একজন বাহিরের যুবকদের মধ্যে আমি এই শশী শেখরকেই সর্বদা দেখিতাম এবং যখন আমি সন্ধ্যাকালে পুষ্পতরুতরে সম্রাজ্ঞীর আসন গ্রহণ করিতাম তখন পৃথিবীর সমস্ত পুরুষ জাতি মূর্তি করিয়া আমার চরণাগত হইত শুনিতেছ কি মনে হইতেছে আমি স্বনিঃশ্বাসে বলিলাম মনে হইতেছে শশী শেখর হইয়া জন্মালিক বেশ হইত আগে সবটা শোনো একদিন বাদলার দিনে দিনে আমার জ্বর হইয়াছে ডাক্তার দেখিতে আসিয়াছেন সেই প্রথম দেখা আমি জানলার দিকে মুখ করিয়াছিলাম সন্ধ্যার লাল আভাটা পড়িয়া রুগ্ন মুখের বিবর্ণতা যাহাতে দূর হয় ডাক্তার যখন ঘরে ঢুকিয়াই আমার মুখের দিকে একবার চাহিলেন তখন আমি মনে মনে ডাক্তার হইয়া কল্পনায় নিজের মুখের দিকে চাহিলাম সেই সন্ধ্যা লোকে কোমল বারিশের উপরে একই সৎকৃষ্ট কুসুম পেলব মুখ অসংযমিত চূর্ণ কুন্তল ললাটের উপর আসিয়া পড়িয়াছে এবং লজ্জায় আনমিত বড় বড় চোখের পল্লব কপলের ছায়া বিস্তার করিয়াছে ডাক্তার নম্র স্বরে দাদাকে বলিলেন হাতটা দেখিতে হইবে আমি গাছরা বর্ণের ভিতর হইতে ক্লান্ত সুগলি হাত নিয়ে বাহির করিয়া দিলাম আবার হাতের দিকে চাহিয়া দেখিলাম যদি নীলবর্ণ কাঁচের চুড়ি পরিতে পারিতাম তো আরো বেশ মানাইত রোগীর হাত লইয়া নারী দেখিতে ডাক্তারের এমন ইতস্তত ইত পূর্বে কখনো দেখি নাই অত্যন্ত অসংলগ্নভাবে কম্পিত আঙুলিতে নারী দেখিলেন এ আমার চড়ের উত্তব বুঝিলেন আমিও তাহার অন্তরে নারী কিরূপ করিতেছে কতটা আশ্বাস পাইলাম বিশ্বাস হইতেছে না আমি বলিলাম অবিশ্বাসের কোনো কারণ দেখিতেছিলাম মানুষের নারী সকল অবস্থায় সমান চলে না আলোক্রমে আরো দুই চারিবার রোগ ও আরোগ্য ওইবার পরে দেখিলাম আমার সেই সন্ধ্যাকালে মানুষ পৃথিবীর কোটি কোটি পুরুষ সংখ্যা অত্যন্ত হ্রাস হইয়া ক্রমে আসিয়া ঠেকিল আমার পৃথিবী প্রায় জনশূন্য হইয়া আসিল জগতে কে বলে ডাক্তার এবং একটি রোগী অবশিষ্ট রইল আমি গোপনে সন্ধ্যাবেলায় একটি বাসন্তী রঙের কাপড় পরিতাম ভালো করিয়া খোপা বাঁধিয়া মাথায় একটি আয়না হাতে লইয়া বাগানে গিয়া বসিতাম কেন আপনাকে দেখিয়া কি আর পরিতৃপ্তি হয় না কি হয় না না আমি তো আপনি আপনাকে দেখিতাম না আমি তখন একলা বসিয়া দুজন হইতাম আমি তখন ডাক্তার হয়ে আপনাকে দেখিতাম মুগ্ধ হইতাম এবং ভালোবাসিতাম। এবং আদর করিতাম অথচ প্রাণের ভিতর একটা দীর্ঘ নিঃশ্বাস সোন্ধা বাতাসের মতো উহ করে উঠিত সেই হইতে আমি আর একলা ছিলাম না যখন চলিতাম নত नेत्रে ছাইয়া দেখিতাম ছাই রংগুলিগুলো পৃথিবীর উপরে কেমন করিয়া পড়িতেছে এবং ভাবিতাম এই পদপে আমাদের নূতন পরীক্ষণ ডাক্তারে কেমন লাগে মধ্যার নে জানালার বাইরে ঝাঁঝা করিত কোথাও সারা শব্দ নাই মাঝে মাঝে একটা চিল অতি দূর আকাশে শব্দ করিয়া উড়িয়া যাইত এবং আমাদের উদ্যান প্রাচীরের বাহিরে খেলেনাওয়ালা সুর করিয়া চাই খেলেনা চাই চুরি চাই করিয়া ডাকিয়া যাইত আমি একখানি ধব ধপে চাদর পাকিয়া নিজের হাতে বিছানা করিয়া শয়ন করিতাম একখানে অনাবৃত বাহু কোমল বিছানার উপরে যেন অনাদরে মেলিয়া দিয়া ভাবিতাম এই হাতখানি এমন ভঙ্গিতে কে যেন দেখিতে পাইলো কে যেন দুইখানি হাত দিয়া তুলিয়া লইল কে যেন ইহার আরক্ত করতলের উপর একটি চুম্বন রাখিয়া দিয়া আবার ধীরে ধীরে ফিরিয়া যাইতেছে মনে করো এইখানে গল্প যদি শেষ হয় তা হইলে কেমন হয় আমি বলিলাম মন্দ হয় না একটু অসম্পূর্ণ থাকে বটে কিন্তু সেইটুকু আপন মনে পূরণ করিয়া লইতে বাকি বাকিরাগটুকু বেশ কাটিয়া যায় কিন্তু আহা হইলে গল্পটা যে বড় গম্ভীর হইয়া পড়ে ইয়ার উপহাসটুকু থাকে কোথায় ইয়ার ভিতরকার অঙ্কালটা তাহার সমস্ত দাঁতপাটি মেলিয়া দেখায় দেয় কই তারপরে শোনো একটুখানি পশার হইতেই আমাদের বাড়ির এক ডাক্তার তাহার ডাক্তারখানা খুলিলেন তখন আমি তাহাকে মাঝে মাঝে হাসিত হাসিতে ঔষধের কথা বিষের কথা কি করিলে মানুষ সহজে মরে এসব কথা জিজ্ঞাসা করিতাম ডাক্তারের কথায় ডাক্তারের মুখ খুলিয়া যাইত শুনিয়া শুনিয়া মৃত্যু যেন পরিচিত ঘরের লোকের মতো হইয়া গেল ভালোবাসা এবং মরণ কি বলে দুটোকে কিছুদিন হইতে দেখিলাম ডাক্তারবাবু বড় অন্য মনস্ক এবং আমার কাছে যেন ভারী অপ্রতিভ একদিন দেখিলাম কিছু বেশি রকম হাস্যজ্জা করিয়া দাদার কাছে তাহার চুড়িধার লইলেন আছে কোথায় চাইবেন আমি আর থাকিতে পারিলাম না দাদার কাছে গিয়া এমন কথার পর জিজ্ঞাসা করিলাম আ দাদা ডাক্তার বাবু আর জুড়ি লইয়া কোথায় যাইতেছেন সংক্ষেপে দাদা বলিলেন মড়িতে আমি বলিলাম না সত্য করিয়া বলো না তিনি পূর্বাপেক্ষা ঞ্চিত খরসা করিয়া বলিলেন বিবাহ করিতে আমি বলিলাম সত্য নাকি কি বলিয়া অনেক হাসিতে লাগিলাম অল্প অল্পে শুনিলাম এই বিবাহে ডাক্তার বারো হাজার টাকা পাইবেন কিন্তু আমার কাছে এই সংবাদ গোপন করিয়া আমাকে অপমান করিবার তাৎপর্য কি আমি কি তাহার পায়ে ধরিয়া বলিয়াছিলাম যে এমন কাজ করিলে আমি বুক পাটিয়া মরিব পুরুষদের বিশ্বাস করিবার জো নাই পৃথিবীতে আমি একটি পুরুষ দেখিয়াছি এবং এক মুহূর্তে সমস্ত জ্ঞান লাভ করিয়াছি ডাক্তার রোগী দেখিয়া সন্ধ্যার পূর্বে ঘরে আসিলে আমি প্রচুর পরিমাণে হাসিতে হাসিতে বলিলাম ডাক্তার মহাশয় আজ নাকি আপনার বিবাহ আমার প্রফুল্লতা দেখিয়া ডাক্তার যে কেবল অপতিব হইলেন তাহা নহে ভারী বিমর্ষ হইয়া গেলেন জিজ্ঞাসা করিলাম বাজনা বাদ্য কিছু নাই যে শুনিয়া তিনি ঈশ্বর একটু নিঃশ্বাস ফেলিয়া বলিলেন বিবাহ ব্যাপারটা কি এতই আনন্দের শুনিয়া আমি হাসিয়া অস্থির হইয়া গেলাম এমন কথাও তো কখনো শুনি নাই আমি বলিলাম সে হইবে না বাজনা চাই আলো চাই দাদাকে এমন ব্যস্ত করিয়া তুলিলাম যে দাদা তখনই রীতিমতো উৎসবের আয়োজনে প্রবৃত্ত হইলেন আমি কি বলি গল্প করিতে লাগিলাম বধু ঘরে আসিলে কি হইবে কি করিব জিজ্ঞাসা করিলাম আচ্ছা ডাক্তার মহাশয় এখনো কি আপনি রোগীর নারী টিপিয়া বেড়াইবেন যদিও মানুষের বিশেষত পুরুষের মনটা দৃষ্টিগোসর নয় তবু আমি শপথ করিয়া বলতে পারি কথাগুলি ডাক্তারের বুকে শেলের মতো বাজিতেছিল অনেক রাত্রি লগ্ন সন্ধ্যাবেলায় ডাক্তার ছাদের ওপর বসিয়া দাদার সহিত তুই এক পাত্র মদ খাইতেছিলেন দুজনেরই এই অভ্যাসটুকু ছিল ক্রমে আকাশের চাঁদ উঠিল হাসতে হাসতে বলিলাম ডাক্তার মশাই ভুলিয়া গেলেন নাকি যে সময় কথা বলা আবশ্যক ইতিমধ্যে আমি গোপনে ডাক্তারখানায় গিয়া খানিকটা গুঁড়া সংগ্রহ করিয়া আনিয়াছিলাম এবং সেই গুঁড়ার কিংদংশ সুবিধা মতো অলক্ষিতে ডাক্তারের গ্লাসে মিশাইয়া দিয়েছিলাম পুড়া খাইলে মানুষ মরে ডাক্তারের কাছে শিখিয়াছিলাম ডাক্তারের এক চুমুকে গ্লাসটি শেষ করিয়া মুখের কিঞ্চিত করিয়া বলিলেন তবে চলিলাম বাঁশি বাজিতে লাগিল আমি একটি বারাণসী শাড়ি পরিলাম চতগুলি গহনা সিন্ধুকে তোলা ছিল সবগুলি বাহির করিয়া পড়িলাম সেটিতে বড় করিয়া সিঁদুর দিলাম আমার সেই বকুলতলায় বিছানা পাতিলাম বড় সুন্দর রাত্রি ফুটফুটে জগতের হরণ করিয়া দক্ষিণের পাতাস বইতেছে জুইয়ার বেলফুলের গন্ধেই সমস্ত বাগান আমোদ করিয়াছে মাসের শব্দ যখন ক্রমে দূরে চলিয়া গেল জোৎস্না যখন অন্ধকার হইতে আসিতে লাগিল এই পুরুপল্লব এবং আকাশ এবং আজন্মকারের ঘর দুয়ার লইয়া যখন আমার চারিদিক হইতে মায়ার মতো মিলাইয়া যাইতে লাগিল তখন আমি নেত্র নিমিলন করিয়া হাসিলাম ইচ্ছা ছিল যখন লোকে আসিয়া আমাকে দেখিবে তখন এই হাসিটুকু যেন এবং এই নেশার মতো আমার ঠোঁটের কাছে আগিয়া থাকে ইচ্ছা ছিল তখন আমার অনন্ত রাত্রি আশুর ঘরে ধীরে ধীরে প্রবেশ করিব তখনই হাসি টুকু এখান হইতে মুখে করিয়া লইয়া যাইব কোথায় বাসর ঘর আমার সে বিবাহের বেশ কোথায় নিজের ভিতর হইতে খটখট শব্দে জাগিয়া দেখিলাম আমাকে লইয়া তিনটি বালক অস্থিবিদ্যা শিখিতেছে বুকের যেখানে সুখ দুঃখ ধুক ধুক করিত এবং যৌবনের পাপড়ির প্রতিদিন একটি একটি করিয়া প্রস্ফুটিত হইতো। শিখানে বেত্র নির্দেশ করিয়া অস্থির কি মাস্টার শিখাইতাছে আর সেই যে অন্তিম হাসিটুকু পোস্টের কাছে ফুটাইয়া তুলিয়াছিলাম তাহার কোনো চিহ্ন দেখিতে পাইছিলে কি গল্পটা কেমন লাগিল আমি বলিলাম গল্পটা বেশ প্রফুল্ল কর এমন সময় প্রথম কাক ডাকিল জিজ্ঞাসা করিলাম এখনো আছো কি কোনো উত্তর পাইলাম না ঘরের মধ্যে আলো তো গল্প বন্ধুরা কমেন্ট করে জানাও আমার ভালো লাগলে লাইক করো শেয়ার করো বন্ধুদেরকেও শোনাও আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল চ্যানেলেন খুব ভালো থেকো সবাই